আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। তোমাদের পঞ্চম শ্রেণীর অধ্যায় ৭ এর দশমিক ভগ্নাংশ নিয়ে আজকে আমি আলোচনা করব। আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে। শিক্ষার্থীরা দেখো, তোমাদের মূল বইয়ের পৃষ্ঠা ৮৪ এর ৩ নম্বর অঙ্কটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তোমরা আমার ভিডিওটি দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। শিক্ষার্থীরা এখানে দেখো, এর আগে আমরা শিখছিলাম দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ। আজকে কিন্তু উল্টোটা শিখতেছে, কি? পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে ভাগ। এটা অবধারিতভাবে খুব সহজ এবং তোমাদের জন্য খুব কঠিন। এই অঙ্কগুলোর অনেকগুলো নিয়ম আছে, তোমরা জানো, এগুলো অনেক নিয়মে করানো যায়, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের সবচেয়ে সহজ যে নিয়মটা, ছোট্ট মন। এই ছোট্ট মনে নানা কোশ্চেনের উদ্রেক হয় তোমাদের, এই নিয়মটা সঠিক নাকি এই নিয়মটা সঠিক নাকি ওই নিয়মটা সঠিক। তো চলো আমরা ছোট্ট মন যেভাবে ছোট ছোট করে মনে রাখা যায় সেই জিনিসগুলোই আজকে শিখবো শিক্ষার্থীরা। তাহলে দেখো, প্রথমেই আছে 7 ভাগ 1.4। আমরা তোমাদের মতো যখন শিক্ষার্থী ছিলাম তখন আমাদের শিক্ষকেরা অনেকভাবে শিখিয়েছিলেন, কিন্তু আমি যেহেতু তোমরা আধুনিক যুগের স্টুডেন্ট, আমিও আধুনিক টিচার, তাই আধুনিক নিয়ম অনুসরণ করে আমরা শিখব। তোমরা জানো যে দশমিক পূর্ণ সংখ্যার পরে যদি আমি দশমিকের পরে শূন্য দিই, পূর্ণ সংখ্যার ডান দিকে, দশমিকের ডান দিকে শূন্য না লিখলেও চলে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে দশমিকের পরে কটা সংখ্যা? একটা সংখ্যা। তখন তোমরা কি করবে, 7, এখানে একটা দশমিক বসাবে, দশমিক বসিয়ে এখানে একটা শূন্য বসাবে, এখানে ডিভিশন দিবে 1.4। খেয়াল করো, আমি পূর্ণ সংখ্যা বা দশমিকের ডান দিকে শূন্যের কোনো মূল্য নেই, আমাদের টিচাররা এইভাবে বলতেন। আর আধুনিক যুগের বইয়ে লেখা আছে দশমিকের ডান দিকে শূন্য না লিখলেও চলে, শূন্য না লিখলেও চলে। সেক্ষেত্রে আমি লিখেছি 7.0 ডিভাইডেড 1.4। দেখো এখানে দশমিকের পরে কটা সংখ্যা এখন একটা, এখানে দশমিকের পরে কটা সংখ্যা একটা। খেয়াল করবে, দশমিকের ডান দিকে যখন সমান সংখ্যক সংখ্যা থাকবে তখন দশমিক বিন্দুটা এমনিতে এমনিতে উঠে যাবে। এটা নিয়মটা হচ্ছে, এখানে কত হয়ে গেল? 70 হয়ে গেল, ভাগ 14। কেমনে উঠে যাবে তোমরা দেখো, 7.0 ডিভাইডেড 1.4। যদি আমরা আধুনিক নিয়ম বাদ দিয়ে আগের নিয়মে করতে যাই তাহলে এটা কত হবে? উপরে 70, নিচে হচ্ছে 10, ভাগ এটা কত হবে? উপরে 14, নিচে হচ্ছে 10। তাহলে কি হবে? 70 ভাগ 10 গুণ উল্টায় দাও, বিপরীত ভগ্নাংশ করো, 14, তাহলে 10 10 কেটে গেল, 5 14 70, উত্তর হয়ে গেল 5। তাহলে আমাদের আলটিমেটলি 70কে 14 দিয়ে, অর্থাৎ আমি যদি এইটা বাদ দিই তাহলে হচ্ছে 70কে 14 দিয়ে ভাগ করতে হচ্ছে। 70কে কত দিয়ে ভাগ করতে হচ্ছে? 14 দিয়ে। দেখো তো বাবারা, এখানে কত এসেছে? 70কে 14 দিয়ে ভাগ। 70কে 14 দিয়ে ভাগ করতে পারলে কত হবে? এটা 5 হবে। আশা করি তোমরা সকলে ভালোভাবে বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এবারে এখানে চলে আসো, 10 আছে, দশমিকের ডান দিকে কয়টা সংখ্যা আছে বাবা? একটা সংখ্যা। তাহলে আমি 10 এখানে দশমিক দিয়ে দিলাম, এখানে একটা শূন্য বসালাম। তাহলে এখানে দশমিকের ডান দিকে একটা সংখ্যা, এখানেও দশমিকের ডান দিকে একটা সংখ্যা। তাহলে দেখো ভাগ 2.5। দেখো তো বাবারা, এইটা এবং এটা কি সমান হয়েছে? হয়েছে। তার মানে আমি যদি এই নিয়মে করি তাহলে এই দশমিকটা এবং এই দশমিকটা উঠে যায়। তাহলে দশমিকটা উঠে গেলে কি হলো? এটা হয়ে গেল 100 ডিভাইডেড এটা হয়ে গেল 25। তাহলে 100কে 25 দিয়ে ভাগ করলে কত হবে? 4, 4 25-এ 100। ক্লিয়ার? এইবারে চলো পরেরটা, একইভাবে কত হবে এখানে? 48.0 ডিভাইডেড 1.2। একই নিয়ম, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা। তাহলে এখানে যেহেতু দশমিকের পরে একটা সংখ্যা, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা, এটা উঠে গেল। তাহলে কি হবে? এটা 480 ডিভাইডেড 12, তাহলে 4 12 48, এখানে একটা শূন্য শূন্য। আমি আশা করি তোমরা এটাও ভালোভাবে বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। কঠিন লাগছে কি? কঠিন লাগলে আমাকে কমেন্টে জানাও যে এই অঙ্কটা কঠিন, তাহলে আমি আরো ইজি করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। শিক্ষার্থীরা এবারে চলো এখানে, এখানে দেখো 8 0.4, মানে এটা পূর্ণ সংখ্যা, তাহলে 8.0 ডিভাইডেড 0.4। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানেও দশমিকের পরে এখন একটা সংখ্যা হলো, এখানেও দশমিকের পরে একটা সংখ্যা হলো, তাহলে কত হবে? 80 ডিভাইডেড 4। তাহলে দেখো তো 4 দিয়ে 8কে ভাগ করো, 4 দুগুণা 8, এই শূন্যটা এখানে নেমে গেল, 4 বিশে 80। আশা করি তোমরা এটাও ভালোভাবে বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। এইবারে চলে আসো, এখানে কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা? 36, এখানে একটা শূন্য নাও, যেহেতু এখানে দশমিকের ডান দিকে একটা শূন্য আছে, কয়টা? একটা সংখ্যা আছে। যদি এখানে দশমিকের ডান দিকে দুইটা থাকতো তাহলে তোমরা এখানে দুইটা শূন্য দিতা। যদি এখানে দশমিকের ডান দিকে তিনটা সংখ্যা থাকতো তাহলে এখানে দশমিকের পরে তুমি তিনটা শূন্য দিতা। বুঝতে পেরেছো? এইবারে তাহলে 360 ভাগ 0.6। শিক্ষার্থীরা এবারে দেখো দশমিকের ডান দিকে শূন্য এবং এই শূন্য উঠে গেল, তাহলে কত হবে? 360 ডিভাইডেড 6। 360কে 6 দিয়ে ভাগ করো, 6 6 36, এই শূন্য এখানে বসে গেল। শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো কিনা, এটার সমাধান কি হবে আমাকে কমেন্টে জানাও। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।
Are you down for this? If you're in the mood, we can take it to the moon. Just like a movie.